বন্ধুরা, একটা কথা কখনো ডিপলি ভেবে দেখেছো? আমাদের এই সমাজ, এই সোসাইটিটা কতটা স্বার্থপর? এখানে তাদেরকেই বেশি মর্যাদা দেওয়া হয় যাদের কিনা ভালো মন নয়ও ভালো শ্বাসটা থাকে। কি বললাম বুঝতে পারলে না, তাই তো? এই জিনিসটা বুঝতে আমারও টাইম লেগেছিল। অর্থাৎ যারা কিনা নামি দামি জামা প্যান্ট পরে, ব্র্যান্ডেড ঘড়ি পরে, ব্র্যান্ডেড জুতো পরে, তাদেরকেই সমাজে সবাই গুরুত্ব দেয়। তাদের ফ্রেন্ড সার্কেলের লোকজন বেশি থাকে, বিভিন্ন অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণের পরিমাণটা বেশি থাকে, আর গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে তাদের ফিতে কাটতে দেখা হয়। মোদ্দা কথায় তারাই সমাজে ছেয়ে থাকে। আর যারা সাধারণ থাকে, সাধারণ থাকতে ভালোবাসে, তাদের ফ্রেন্ড সার্কেলের লোকজন কম থাকে, তারা সারা জীবন একটা কোনো ক্যালেন্ডারের মতন থাকে, তাই তো? অর্থাৎ তোমরা আমাকে দেখে ভাবছো আমার কাছে ভালো জামা, ভালো জুতো নেই, এটা তোমাদের ভুল ধারণা। একটা সময় মনে হয় যে বিলাসিতার আর প্রয়োজন নেই, মনে হয় সাধারণ থাকি, কেননা যারাই সাধারণ তারাই অসাধারণ।
কোনো ধামাচাপা দেওয়ার কি আছে? শাক দেখে আর মাছ দেখা যায়? কেন বুদা করতে পারতেছ না? তোমাদের কোনো বুদা কেনার টাকা নাই, আবার জ্ঞানের কথা শুধাচ্ছ।
No, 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 no.